রক্তের কোনো বিকল্প নেই। নেগেটিভ গ্রুপের রক্ত সহজে পাওয়া যায় না। রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষা করার জন্য রক্তদানের একটা ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। কৃষ্ণনগর বয়েজ ক্লাবের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজধানীর কৃষ্ণনগর বয়েজ ক্লাবের উদ্যোগে রবিবার এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো বিকল্প নেই, বিভিন্ন দান রয়েছে, কিন্তু রক্তদান সবকিছুর উপরে। নিয়মিত রক্তদান করলে আঠারো বছর বয়স থেকে ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত রক্তদান করা যায়। রক্তদানে কোনো ধরনের ক্ষতি নেই। রক্তদানের বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। মানব দেহে আট ধরনের রক্ত রয়েছে। নেগেটিভ গ্রুপের রক্ত সহজে পাওয়া যায় না। রক্তদানকে ইভেন্ট মনে করলে হবে না, রক্তদান একটা আন্দোলন। রক্তদানের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে একটা জাগরণের সৃষ্টি হয়েছে। মানুষ রক্তদানে এগিয়ে আসছে। রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষা করার জন্য রক্তদানের একটা ক্যালেন্ডার তৈরি করা হয়েছে।
এর মধ্যে যদি আর এইচ ফ্যাক্টর আমরা দেখি, পজিটিভ নেগেটিভ করলে অর্থাৎ আট ধরনের রক্ত আমাদের শরীরে আছে। তো নেগেটিভ রক্ত হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট হিসাবে যদি ধরি, ফিফটিন পার্সেন্ট হচ্ছে নেগেটিভ রক্ত, সেটা সহজে পাওয়া যায় না। আমি যখন জিজ্ঞেস করি এখানে অনেক সময় রক্তদান শিবিরে আমি যাই, সেখানে কিন্তু আমি খুঁজতে থাকি যে নেগেটিভের সংখ্যা কত।
রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Bureau report, news today.